বাংলাদেশে সন্ত্রাসী কর্মকাণ্ডের ঝুঁকি রয়েছে, যে কোনো মুহূর্তে সন্ত্রাসীরা বাংলাদেশে আক্রমণ করতে পারে, এমন সতর্কবার্তা দিয়েছে যুক্তরাজ্য। তাদের ফরেন, কমনওয়েলথ এবং ডেভেলপমেন্ট অফিসের যে তথ্য তিন ডিসেম্বর হালনাগাদ করা হয়েছে, সেখানে বলা হয়েছে বাংলাদেশের সম্ভাব্য সন্ত্রাসী ঝুঁকি রয়েছে, এজন্য ব্রিটিশ নাগরিকদেরকে সতর্কভাবে চলাফেরা করার জন্য বলা হয়েছে। এই হালনাগাদ তথ্যে বলা হয়েছে জনাকীর্ণ স্থান, ধর্মীয় স্থাপনা, রাজনৈতিক সভা সমাবেশ সহ বিভিন্ন জায়গায় এ হামলা হতে পারে। যুক্তরাজ্য সরকার বরাবরই তার নাগরিকদেরকে সতর্ক করে পৃথিবীর বিভিন্ন দেশে সংঘটিত নানা ঘটনার কারণে বাংলাদেশ সম্পর্কে তিন ডিসেম্বর এই আপডেট দেওয়া হয়েছে এবং সেখানে বাংলাদেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বলা হয়েছে। বিশেষ করে জুলাই আগস্টে রাজনৈতিক সহিংসতা হওয়ার কথা বলা হয়েছে, যেখানে বহু মানুষ হতাহত হয়েছে। এর পাশাপাশি বলা হয়েছে এমন কিছু মানুষকে টার্গেট করা হচ্ছে যারা ইসলাম পরিপন্থী জীবনযাপন করে বলে অনেক তারা মনে করে এবং তাদেরকে টার্গেট করা হচ্ছে। পাশাপাশি বলা হয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা হয়েছে এবং সেটি এবং পাশাপাশি পুলিশের উপরও হামলা হয়েছে। বলা হচ্ছে গত জুলাই আগস্ট মাসে বাংলাদেশ জুড়ে ব্যাপক সহিংসতা হয়, যা যেখানে অনেক লোক হতাহত হয়েছে। বর্তমানেও বাংলাদেশে সভা সমাবেশ, রাজনৈতিক কর্মকাণ্ড অব্যাহত রয়েছে। কোন প্রতিদিনই কোনো না কোনো সভা সমাবেশ হচ্ছে যেগুলো সংঘর্ষের রূপ নিতে পারে। ইতিমধ্যে পুলিশের সাথে অনেকবার সংঘর্ষ হয়েছে। বাংলাদেশে অনেকগুলো থানায় আক্রমণ হয়েছে, যদিও সেগুলো সচল হয়েছে, কিন্তু সব পুলিশ সদস্য কাজে ফেরেনি। সেজন্য রাজনৈতিক সভা সমাবেশ এড়িয়ে চলার জন্য ব্রিটিশ নাগরিকদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে। বলা হয়েছে বাংলাদেশে এখনও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কাজে ফিরলেও রাজনৈতিক সভা সমাবেশ থেকে যে কোনো মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে তাদের সংঘর্ষ হতে পারে। বাংলাদেশ সরকার বলছে এই এলোকে কাজ করছে, কিন্তু বাংলাদেশের পরিস্থিতি এখনও স্থির হয়নি, এখনও অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে এবং এর ফলে বাংলাদেশে বলা হচ্ছে যে সংঘর্ষ কিংবা রাজনৈতিক সমাবেশ কিংবা ধর্মীয় স্থাপনা কিংবা বলা হচ্ছে জনাকীর্ণ স্থান, সেগুলো এড়িয়ে চলার জন্য ব্রিটিশ নাগরিকদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে। আপনারা জানেন গত জুলাই আগস্টে যখন থেকে বাংলাদেশের সহিংসতা শুরু হয়, সে সময় থেকে যুক্তরাজ্য বারবার তার নাগরিকদেরকে সতর্কবার্তা দিয়ে আসছিল বাংলাদেশ ভ্রমণের ব্যাপারে এবং বেশ কয়েকবার তারা এই তথ্য আপডেট করেছে, হালনাগাদ করেছে এবং সে সময়ও বলা হয়েছিল জরুরি প্রয়োজন ছাড়া যেন বাংলাদেশে কেউ ভ্রমণ না করে। তবে বর্তমানে সে ধরনের কোনো বাধা নিষেধ নেই। তবে এখন যেটি বলা হচ্ছে তিন ডিসেম্বর যে হালনাগাদ করা হয়েছে তাতে বলা হচ্ছে সম্ভাব্য সন্ত্রাসী হামলার ঝুঁকির মধ্যে রয়েছে বাংলাদেশ এবং সেজন্য বিশেষ করে যেখানে লোকজন বেশি, যে যেসব ধর্মীয় স্থাপনা এবং বিশেষ করে বলা হচ্ছে রাজনৈতিক সভা সমাবেশ, এগুলো এড়িয়ে চলতে, কারণ এখানে সন্ত্রাসী হামলার একটি সম্ভাবনা রয়েছে, এমন সতর্কবার্তা দিয়েছে যুক্তরাজ্য। Sarwar Hossain, Top News, London.